সো সর্বপ্রথম প্রমাণ দেখানোর জন্য জাস্ট আমি আমার ইউটিউব চ্যানেলটি ওপেন করলাম। ওপেন করার পর আমি জাস্ট ভিডিও সেকশনে আসলাম। ভিডিও সেকশনে আসার পর পপুলার সেকশনে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু আমি লাখের উপরে পর্যন্ত ভিউস গেইন করতে পেরেছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো আপনারাও কিন্তু পারবেন আপনাদের ভিডিওতে এমনভাবে ভিউস গেইন করতে। বাট আমার চ্যানেলে কিন্তু আমি এই কাজটি টোয়েন্টি পার্সেন্ট ভিডিওতে করেছি, বাট তার মধ্যে থেকে কিন্তু আমি টেন পার্সেন্ট ভিডিওতে ভিউস গেইন করতে পেরেছি। অর্থাৎ আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে আপনি যদি আপনার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে সেম কাজটি করেন তাহলে প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আনতে পারবেন এমন কোনো কথা নেই। বাট আপনি যদি আপনার চ্যানেলের টেন পার্সেন্ট ভিডিওতে এই কাজটি করেন তাহলে আপনি অন্তত আপনার চ্যানেলের ফাইভ পার্সেন্ট ভিডিওতে ভালো একটা ভিউজ গেইন করতে পারবেন। So let's get start the video. So friends, এর জন্য আপনাকে ফার্স্ট অফ অল আপনার মোবাইল ফোন থেকে ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিতে হবে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার যে ভিডিওতে আপনি কাজটি করতেছেন জাস্ট ওই ভিডিওর উপর একটা ক্লিক করবেন। ওই ভিডিওতে ক্লিক করার পর আপনারা একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও পারফরম্যান্স, আপনি জাস্ট এই ভিডিও পারফরম্যান্সের উপর একটা ক্লিক করবেন। আপনি যখনই ভিডিও পারফরম্যান্সে ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হবে। সো এখান থেকে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন একটা রিচ বলে অপশন রয়েছে, আপনি জাস্ট এই রিচ অপশনের উপর একটা ক্লিক করবেন। আপনি যখনই রিচ অপশনে ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক আরও একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর স্ক্রল করে আপনি একটু নিচে যাবেন। আপনি যখন একটু নিচে যাবেন এরপর এখানে দেখতে পাবেন ইউটিউব সার্চ টার্মস বলে একটা অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ টার্মসের একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই ইউটিউব সার্চ টার্মসে একটা ক্লিক করবেন। সো এই ইন্টারফেসে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু কতগুলো কিওয়ার্ড রয়েছে। সো আপনারা আপনাদের যে ভিডিওতে ক্লিক করবেন ওই ভিডিওতে কিন্তু এখানে দুইটা কিওয়ার্ডও থাকতে পারে, আবার অনেকের তিনটা, আবার অনেকের পাঁচটা। অর্থাৎ আপনার কিন্তু এখানে কয়টা কিওয়ার্ড থাকে সেটা কিন্তু ম্যাটার করে না, শুধুমাত্র এখানে কিওয়ার্ড থাকলে আপনি কাজটি করতে পারবেন। আর আপনার ভিডিওতে যদি এখানে এখনো পর্যন্ত এখানে কিওয়ার্ড আপনি দেখতে না পান, শোনা হয়, তাহলে আপনার ভিডিওতে আপনি এই কাজটি ঠিক আরও দুই তিন দিন পরে বা একদিন পরে করলে কিন্তু এইখানে কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাবেন। পর এখান থেকে যে কিওয়ার্ডগুলো আসবে আপনি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সো আমি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে কিন্তু আমার কোনো স্ক্রিনশট সরি কিওয়ার্ড নেই, যার কারণে এখান থেকে আর কোনো দ্বিতীয় স্ক্রিনশট নিতে হচ্ছে না। এখানে আপনাদের যতগুলো কিওয়ার্ড থাকবে সবগুলো কিওয়ার্ডের কিন্তু স্ক্রিনশট নিতে হবে মাস্ট বি। নেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। সো আমি জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমি একদম সরাসরি ব্যাক দিয়ে দিচ্ছি। ব্যাক দেওয়ার পর আপনাকে এরপরে যে কাজটি করতে হবে, আপনার মোবাইল ফোন থেকে আপনি গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। গুগল ওপেন করার পর এখানে আমাদের গুগলের ক্যামেরার মতো যে একটা অপশন থাকে অর্থাৎ গুগল লেন্স, আপনি জাস্ট এই গুগল লেন্সের উপর একটা ক্লিক করবেন। গুগল লেন্সের উপর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক আরও একটি নিউ ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখানে নিচে কিন্তু আপনার গ্যালারির যে স্ক্রিনশটগুলো রয়েছে এগুলো নিচে শো হবে। সো আপনি রিসেন্টলি যে স্ক্রিনশটটা নিয়েছেন ফার্স্ট অফ অল ওইটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে এটা কিন্তু ক্রপ করার জন্য একটা অপশন চলে আসছে। সো আপনি চাইলে এখান থেকে হাতের ইশারার মাধ্যমে ক্রপ করতে পারেন। সো আমি জাস্ট ক্রপ করে নিচ্ছি। সো এখানে আমার ক্রপ করা একটু হার্ড হয়ে যাচ্ছে, যার কারণে ক্রপ করতেছে না। সো আমি এখান থেকে কি করব, আপনি যদি ক্রপ করতে না পারেন তাহলে আমি এখান থেকে ব্যাক দিয়ে আবারও স্ক্রিনশটটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট বলে একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখান থেকে এই সিলেক্ট টেক্সটের উপরে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট বলে একটা অপশন রয়েছে, এই সিলেক্ট টেক্সটে একটা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কপি বলে একটা অপশন চলে আসছে, আপনি জাস্ট এই কপির উপর একটা ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে এগুলো কিন্তু সবগুলো একদম কপি হয়ে যাবে। এরপর আপনি জাস্ট এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আমার একটা নোটস অ্যাপস রয়েছে। সো এটা যদি আপনার না থাকে তাহলে আপনি কি করবেন, আপনার গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন নোটস লিখে, তাহলে অ্যাভেলেবল নোট অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। ওখান থেকে যে কোনো একটি নোটস অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি এটি ওপেন করে নেবেন। সো ওপেন করার পর আপনি এখানে একটা প্লাস আইকন দেখতে পাবেন। আপনি যে নোট অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন না কেন এখানে কিন্তু একটা অবশ্যই প্লাস আইকন থাকবে। আপনি জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা রিসেন্টলি যে কিওয়ার্ডগুলো কপি করেছিলাম ওইগুলো এখানে পেস্ট করে দিব। এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মেইন কিওয়ার্ডগুলো রয়েছে ওইগুলো বাদে কিন্তু এখানে অনেকগুলো এক্সট্রা লেখা রয়েছে যেগুলো আমাদের কাট করে দিতে হবে। সেখান থেকে আমি একদম কাট করে দিচ্ছি। শুধুমাত্র এখানে কিওয়ার্ডগুলো রাখবো, বাকি যে অপশনগুলো রয়েছে এখানে সবগুলো কিন্তু আমাদের কাট করে দিতে হবে, অর্থাৎ বাকি যে লেখাগুলো রয়েছে ওইগুলো কাট করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজও রয়েছে কতগুলো, এগুলো কাট করতে হবে মাঝখানের। সো ফ্রেন্ডস ফাইনালি দেখতে পাচ্ছেন আমার কিওয়ার্ডগুলো আমি একদম ক্লিন করে নিলাম, অর্থাৎ কিওয়ার্ডের বাইরে যে সমস্ত লেখাগুলো ছিল সবগুলো আমি এখান থেকে কাট করে দিলাম। সেখান থেকে আপনি এখন যে কাজটি করবেন, এখানে যে সমস্ত কিওয়ার্ডগুলো রয়েছে সবগুলো একসাথে এখান থেকে কপি করবেন। একদম একসাথে কপি করলাম। এরপর এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এখন আমাদের যে আবারও আমরা চলে যাব ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। জাস্ট ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমরা যে ভিডিও থেকে কিওয়ার্ডগুলো নিয়েছিলাম ওই ভিডিওর উপর আবারও একটি ক্লিক করব। ওই ভিডিওতে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা পেন্সিল আইকন রয়েছে, আপনি জাস্ট এই পেন্সিল আইকনের উপর একটা ক্লিক করবেন। এই পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশনস বক্স বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ডিসক্রিপশনসে একটা ক্লিক করবেন। ডিসক্রিপশনে ক্লিক করার পর এখানে আপনি কি করবেন, এখানে আমার ফার্স্ট অফ অল হচ্ছে আমি এখানে টাইটেলটা দিই, টাইটেলটা দিয়েছি আমার ভিডিওর। এরপর হচ্ছে আমার বিজনেস ইমেলটা দিয়েছিলাম, এরপর হচ্ছে আমার ভিডিও সম্পর্কে এখানে লিখে দিয়েছিলাম, এরপর হচ্ছে রিলেটেড কিওয়ার্ড বা এখানে your queries যারা লিখেন, এরপরে এর নিচে এখানে এগুলো পেস্ট করে দিবেন। সো আমি জাস্ট এখানে ইউর কোয়ারিসের নিচে এগুলো পেস্ট করে দিলাম। অর্থাৎ আপনারা ডিসক্রিপশন বক্সে যে কোনো এক জায়গায় পেস্ট করবেন এবং এর উপরে লিখবেন আপনি রিলেটেড কিওয়ার্ড, এই যে আমি লিখেছিলাম এখানে দেখতে পাচ্ছেন রিলেটেড কিওয়ার্ড বা your queries যে কোনো একটা লিখে দিলে হবে এরপর এর উপরে। সো এরপর আপনি এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখন আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এখানে আপনারা যে টাইটেলটা দিয়েছেন এই টাইটেলটা এখান থেকে কাট করতে হবে। সেটার কারণ একটাই, এই টাইটেলটা ইউজ করে কিন্তু আমরা আমাদের ভিডিওতে ভিউজ আনতে পারি নাই। তার মানে বোঝা যাচ্ছে এই টাইটেলের মাধ্যমে আমরা কখনোই আমাদের ভিডিওতে ভালো একটা ভিউজ আনতে পারবো না, যার জন্য এটা একদম এখান থেকে কাট করে দিচ্ছি।
কাট করে দিলাম। এরপর এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এখন কি করব, আবারও চলে যাব আমাদের নোটসে। নোটস অ্যাপ্লিকেশন আসার পর এখানে আমাদের ফার্স্ট অফ অল যে কিওয়ার্ডটি থাকবে এখানে কিওয়ার্ড, এই কিওয়ার্ডের পরে একটা এখানে কমা দিয়ে দিব, জাস্ট একটা কমা দিলাম। এরপর হচ্ছে দুই নম্বরে যে কিওয়ার্ডটা রয়েছে এই কিওয়ার্ডের পরেও একটা কমা দিব, আরও একটি কমা দিলাম। এখন আমরা কি করব, এখান থেকে ফার্স্ট অফ অল যে কিওয়ার্ডটা রয়েছে ফার্স্ট অফ অল এই কিওয়ার্ড, এরপর হচ্ছে দুই নম্বর এই কিওয়ার্ড, এরপর হচ্ছে তিন নম্বর এই কিওয়ার্ড, এই তিনটা কিওয়ার্ড এখান থেকে একসাথে কপি করব। জাস্ট কপি করে নিলাম। এরপর এখান থেকে ব্যাক দিব। এখন আমরা আবারও ওপেন করব ওয়াইটি স্টুডিও। ওপেন করার পর এখানে আমরা টাইটেল এগুলো পেস্ট করব। সো পেস্ট করার পর এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা এখানে কিওয়ার্ডের পরে যে কমাগুলো দিয়েছিলাম ওইখানে কার্সরটা রাখতে হবে। জাস্ট ওইখানে কার্সরটা রাখলাম এবং এখানে কমাটা কেটে দিলাম। এরপর একটা স্পেস দিলাম। এরপর এখান থেকে একটা যে কোনো একটা চিহ্ন ইউজ করবেন অথবা ইমোজি দিতে পারেন। এরপর আরও একটি স্পেস দিবেন। ঠিক সেমভাবে আমাদের দ্বিতীয় কিওয়ার্ডের পর যে কমাটা দিয়েছি ওইটা এখান থেকে কাট করব। এরপর আরেকটা স্পেস দিব। এরপর এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা ইমোজি দিতে পারেন বা এখান থেকে যে কোনো একটা চিহ্ন আপনি ইউজ করলেই হচ্ছে। সো আমাদের কিন্তু টাইটেলও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনি এখানে যে টাইটেলটা নতুনভাবে দিয়েছেন এটা এখান থেকে সম্পূর্ণ কপি করতে হবে। সো কপি করলাম। কপি করার পর আবার ডিসক্রিপশন বক্সটি ওপেন করব। ওপেন করার পর উপরে কার্সরটি রেখে এখানে একটু স্পেস করব। এরপর এখানে এটি পেস্ট করব। জাস্ট পেস্ট করে দিলাম। অর্থাৎ আপনার ভিডিওর টাইটেলটা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে সবার আগে থাকতে হবে। এরপর এখান থেকে ব্যাক দিব। এখন হচ্ছে আমাদের এখানে আবার এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আবারও আমরা ওপেন করব notes application. Notes application open করার পর এখান থেকে আমরা যে কমাগুলো দিয়েছিলাম কিওয়ার্ডের পর এগুলো কাট করে দিলাম। এরপর এখান থেকে ফার্স্ট অফ অল যে কিওয়ার্ডটা রয়েছে ওইটা কপি করব। ওইটা কপি করলাম এবং আবারও চলে যাবো হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপনি এখানে মোর অপশনস বলে একটা অপশন রয়েছে। এখানে মোর অপশনস, আপনি জাস্ট এই মোর অপশনসে একটা ক্লিক করবেন। মোর অপশনসে ক্লিক করার পর এখানে আপনি রিসেন্টলি যে কিওয়ার্ডগুলো দিয়েছিলেন ওইগুলো এখান থেকে আপনাকে অবশ্যই কাট করতে হবে। সো আমি জাস্ট এগুলো কাট করে দিব, কারণ এই কিওয়ার্ডগুলো ইউজ করে কিন্তু আমরা আমাদের ভিডিওতে ভিউজ আনতে পারিনি, আমাদের ভিডিওকে র্যাঙ্কে নিয়ে যেতে পারিনি। সো কাট করে দিলাম আমার কিওয়ার্ডগুলো এবং হ্যাশট্যাগুলো রাখলাম শুধুমাত্র। এরপর হচ্ছে আমরা রিসেন্টলি যে কিওয়ার্ডটা কপি করলাম ওইটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর লাস্টে একটা কমা দিব। ঠিক সেমভাবে আবারও চলে যাব নোটসে। যাওয়ার পর দুই নম্বর যে কিওয়ার্ডটা রয়েছে ওইটা কপি করব। ওইটা কপি করার পর আবারও চলে যাব ওয়াইটি স্টুডিওতে। যাওয়ার পর এটা এখানে পেস্ট করব। এরপর লাস্টে একটা কমা দিব। সো ঠিক সেমভাবে আমি এখানে প্রত্যেকটা কিওয়ার্ড এখানে একটা একটা করে পেস্ট করে দিব। সবগুলো একসাথে দিলে কিন্তু হবে না, জাস্ট একটা কপি করবেন, এরপর ওয়াইটি স্টুডিওতে আসবেন, এরপর এখানে পেস্ট করবেন, এরপর লাস্টে একটা কমা দিবেন। ঠিক সেমভাবে আপনারা সবগুলো দিয়ে দিবেন।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি এখানে সবগুলো কিওয়ার্ড দিয়ে দিলাম। এরপর হচ্ছে সবগুলো কিওয়ার্ড দেওয়ার পর লাস্টে আপনি কী করবেন, আপনার চ্যানেলের নেমটা এখানে কিওয়ার্ড হিসেবে ইউজ করে দিবেন। জাস্ট আমার চ্যানেলের নেমটি দিয়ে দিলাম, এরপর লাস্টে একটা কমা দিয়ে দিব। সো এরপরে আপনি এখান থেকে কাজ কিন্তু এখানে আমাদের পুরোপুরি শেষ হয়ে গেল। এরপর এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখন কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা সেভ আইকন রয়েছে, আপনি জাস্ট এই সেভ আইকনে ক্লিক করে এটি সেভ করে নেবেন। সো আমি জাস্ট এখান থেকে সেভের উপর একটা ক্লিক করব। সো সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর যে আমরা এসইও করলাম নতুন করে, এটা কিন্তু সেভ হয়ে গেল। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে। সো পরবর্তীতে সেই দুর্দান্ত ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।